দারুণ একটি সুখবর, IT department recruitment দু হাজার পঁচিশ ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে মেল প্রার্থী বা ফিমেল প্রার্থী প্রত্যেকে আবেদন করতে পারবে। তুমি যে জেলা থেকেই বিলং করো না কেন, ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জেলার প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারে এবং আদার স্টেট থেকে যারা আমার এই ভিডিও দেখছো, মানে আসাম থেকে যারা দেখছো বা ত্রিপুরা থেকে যারা এই ভিডিও দেখছো, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারো। যারা খুব দ্রুত কোনো জায়গায় চাকরি করতে চাও, সরকারি জায়গায় চাকরি করতে চাও, তারা অবশ্যই এই ভিডিওটাকে দেখো, কারণ তোমাদের তিন মাসের মধ্যেই কিন্তু একদম জয়েনিং লেটার তোমরা হাতে পেয়ে যাবে। তো চলো ভিডিওতে প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরবো। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অন করে রাখবে। তো চলো ভিডিওটা শুরু করছি। তো দেখো, এখানে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের কিন্তু জেনে রাখাটা দরকার। সেটা হচ্ছে যে আবেদন করার সময় তোমাদের ফটো লাগবে এবং দুটো দুটো তোমাদের গভর্নমেন্ট আইডি প্রুফ কিন্তু প্রয়োজন হবে। এটা যখন তুমি ডকুমেন্ট ভেরিফিকেশনে যাবে তখনও তোমার প্রয়োজন হবে এবং তুমি যখন এক্সাম দিতে যাবে তখনও কিন্তু লাগবে। দুটো লাগবে না, কিন্তু তখন একটা কিন্তু তোমার লাগবে, বাট দুটো কিন্তু তোমাদের প্রয়োজন যখন তুমি ডিভির জন্য যাবে। সেখানে আধার কার্ড বা print out Aadhaar card, voter I D card, driving licence, PAN card, passport, তারপর এমপ্লয়ার আইডি কার্ড, যে কোনো দুটি তোমাদের ডকুমেন্টস কিন্তু রেডি রাখতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো তোমাদের এখানে সিলেকশন, তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হতো অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এই পোস্টের জন্য তোমাদের সিলেকশনটা যেটা হবে সেটা রিটিন এক্সামের ভিত্তিতে। রিটিন এক্সামে কি কি থাকছে দেখো, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের উপর টোয়েন্টি কোশ্চেন্স থাকবে এবং বেসিক নলেজ অফ কম্পিউটারের উপর টোয়েন্টি কোশ্চেন্স থাকবে। ফর্টি মার্কসের তোমাদের পরীক্ষা হচ্ছে। এটা হলো পার্ট এ। তারপরে হচ্ছে পার্ট বি তে চলে যাবে, সেখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং এর উপর তোমাদের টোয়েন্টি কোশ্চেন্স থাকবে, ইংলিশ কম্প্রিহেনশনের উপর তোমাদের টোয়েন্টি কোশ্চেন্স থাকবে এবং জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর টোয়েন্টি কোশ্চেন্স থাকবে। এখানে সিক্সটি মার্কসের তোমাদের পরীক্ষা হচ্ছে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক করে থাকছে। এখানে দেখো তোমাদের বলা হচ্ছে যে হান্ড্রেড এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে ডিভাইডেড টু পার্টে, যেটা পার্ট এ এবং পার্ট বি কম্বাইন করেই কিন্তু তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে, যেখানে তোমাদের মানে সিলেবাসগুলো আমি তোমাদের বলে দিলাম। এবার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় দেখো, তোমাদের এক্সামটা যেটা হবে, এই যে সিবিটি এক্সামটা যেটা হবে সেটা হচ্ছে তোমাদের মার্চ মাসে হবে। ওকে, কিন্তু মার্চ মাসে হবে যে কোনো ডেটে হতে পারে।
ঠিক আছে? এবার সেই ডেট থেকে, মানে যেদিন তুমি পরীক্ষা দেবে, রিটেন টেস্ট দেবে, তার তিন দিনের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্টও পাবলিশ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ অ্যান্সার কি কিন্তু জারি করে দেবে। অর্থাৎ বুঝতে পারছো কি দ্রুত প্রসেসে তোমাদের রিক্রুটমেন্ট কমপ্লিট করা হবে। যারা যারা সরকারি চাকরি চাও তারা এই যে বিজ্ঞপ্তিটা দেখাচ্ছি ভালো করে নোট ডাউন করে নাও, প্রত্যেকটি তথ্যগুলো ভালো করে জেনে নাও এবং এখানে আবেদন করে দাও। যদি তোমরা সিলেকশন করতে চাও এবং একটা সরকারি ক্ষেত্রে কাজ করতে চাও খুব দ্রুততার সঙ্গে একদম সঠিক পদ্ধতিতে, তারা এখানে অবশ্যই আবেদন করো, খুব ভালো হবে। ঠিক আছে? এর পরবর্তী দেখো তোমাদের কি কি বলা হচ্ছে। তো এখান থেকে তোমরা পার্ট এ পার্ট বি তে তোমাদের যে কোয়ালিফাইং মার্কস থাকছে, তারপরে হচ্ছে তোমাদের এই বেসিসে একটা মেরিট কিন্তু তোমাদের প্রিপেয়ার্ড হবে, যেখানে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের তোমাদের সিলেবাস গুলো এখানে দেওয়া আছে, কম্পিউটারের উপর কোন কোন চ্যাপ্টারের উপর তোমরা ফোকাস করবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। ঠিক আছে? এর পরবর্তী দেখি, এর পরবর্তী আর কি কি ইম্পর্টেন্ট তোমাদের এখানে ইনফরমেশন গুলো দেওয়া হয়েছে। দেখো, আবেদন করার আগে অবশ্যই তোমাদের একটি ভ্যালিড মেল আইডি এবং মোবাইল নাম্বার কিন্তু প্রয়োজন, কারণ তোমাদের ফার্দার কমিউনিকেশন হবে বা তোমাদের কোন ডেটে তোমাদের এক্সাম হবে সেগুলো সবই কিন্তু তথ্য তোমরা এখানে পেয়ে যাবে। ঠিক আছে? এবার এখানে বলা হচ্ছে যে কোনো রকম হার্ড কপি কোথাও পাঠাতে হবে না, আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে করতে হবে। আবেদন করার প্রসেসও কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে তোমাদের সাতাশে জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে আছো তারাও কিন্তু আবেদন করতে পারে। এছাড়া বিভিন্ন কাস্টের জন্যই কিন্তু এখানে সংরক্ষণ করা আছে। ওকে, তো এগুলো কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া আছে। এবার দেখো তোমাদের এজ লিমিট কি প্রয়োজন। এজ লিমিটের দিকে যদি যাই, এখানে তোমাদের বয়স আঠারো থেকে পঁচিশ বছর, এটা হলো জেনারেল প্রার্থীদের জন্য। তুমি যদি এসসি এসটি হয়ে থাকো তোমার ক্ষেত্রে বয়স হয়ে যাবে আঠারো থেকে তিরিশ বছর। তুমি যদি ওবিসি প্রার্থী হয়ে থাকো তোমার ক্ষেত্রে বয়স হয়ে যাবে আঠারো থেকে আঠাশ বছর। এছাড়া যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারা দশ বছর, তেরো বছর, পনেরো বছরে কিন্তু রিল্যাক্সেশন পেয়ে যাবে। ওকে, এখানে তোমরা বেতন কত টাকা পাবে? এই অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং বেতন থাকছে লেভেল ফোর অনুযায়ী সেভেন সিপিসি পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এবং ইনিশিয়াল বেসিক পে দেখতেই পাচ্ছ পঁচিশ হাজার পাঁচশো টাকা ইনিশিয়াল বেসিক পে। এবং এখানেও কিন্তু তোমাদের ন্যাশনাল পেনশন সিস্টেম, ঠিক আছে, এটা কিন্তু যেহেতু চালু হয়েছে তো এই ক্ষেত্রেও কিন্তু তোমরা সেই ফ্যাসিলিটিটা তোমরা এখানে পাবে। ঠিক আছে? তোমাদের যদি কোনো জায়গায় যদি কোনো জায়গায় যদি কোনো সমস্যা যদি হয় তাহলে তোমরা অবশ্যই এখানে মেল করতে পারো। এটি একটি মেল আইডি দেওয়া হয়েছে, অবশ্যই এখানে তোমরা মেল করতে পারো। এখানে দেখো তোমাদের ফিস কত টাকা লাগছে। প্রথমত তোমাদের বলে রাখি, ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে, যে কোনো জেলা থেকে যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারে এবং অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে আটশো টাকা। ঠিক আছে, সঙ্গে জিএসটি লাগছে, টোটাল তোমাদের পড়ছে নশো চুয়াল্লিশ টাকা মতো পড়ছে। এবং দেখো এখানে যারা ওমেন ক্যান্ডিডেট অর্থাৎ মহিলা প্রার্থীদের, এসসিদের, এসটিদের, এক্স সার্ভিসম্যানদের এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরি যারা আছে তাদের ক্ষেত্রে শুধু চারশো বাহাত্তর টাকা পড়ছে। ওকে, বাদ বাকি ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি যারা মেল ক্যান্ডিডেট তাদের নশো চুয়াল্লিশ টাকা দিতে হবে। এখানে এর পরবর্তী কি বলা হচ্ছে? এডুকেশন কোয়ালিফিকেশন। দেখো, এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন, সে তুমি আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, যে কোনো শাখায় যে কোনো পার্সেন্টেজ অফ মার্কসে জাস্ট গ্র্যাজুয়েট কমপ্লিট হলেই কিন্তু আবেদন করতে পারবে। এবং proficiency in use of computers, অর্থাৎ কম্পিউটারে ব্যবহার তোমাদের জানাটা দরকার আছে। ওকে, এখানে ডিজারেবল মানে তোমার যদি অভিজ্ঞতা থাকে আগের যদি কোনো কাজে, তাহলে তুমি অগ্রাধিকার পাবে, বাট এটা কিন্তু ম্যান্ডেটারি নয়। ক্লিয়ার করতে পারলাম? এর পরবর্তী হচ্ছে তোমাদের এখানে ভ্যাকেন্সি টেবিলে ভ্যাকেন্সি কত আছে। টোটাল এখানে ভ্যাকেন্সি আছে পঁচিশটি, যেখানে কিন্তু শূন্যপদ তোমরা প্রত্যেকের জন্য দেখতে পাচ্ছ ভাগ করা আছে। এখানে তোমাদের যে tentative month of written examination পঁচিশে সরি মার্চ মাসে দু হাজার পঁচিশে তোমাদের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে। ওকে, এবং তার তিন দিনের মানে পরীক্ষা দেওয়ার তার তিন দিনের মধ্যেই তোমাদের অ্যান্সার কিও কিন্তু জারি হয়ে যাবে। এবং সিলেকশন প্রসেস তোমাদের বলেছি তিন মাসের মধ্যেই কিন্তু তোমাদের জয়েনিং প্রসেসটাও কিন্তু এটা কমপ্লিট করে দেবে। রিক্রুটমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, এটা কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, এটা একদম রেগুলার বেসিসে পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং Ministry of Electronics and Information Technology ডিপার্টমেন্টের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেটা সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরি, যেখানে এই নিয়োগটি করা হচ্ছে। যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই কিন্তু আবেদন করে দিও, কারণ খুবই ভালো একটি অপরচুনিটি। তো এবার দেখো তোমাদের আবেদন করতে গেলে কিভাবে তোমরা আবেদন করবে তার যে প্রাথমিক প্রসেস সেটা আমি এই ভিডিওতে দেখাবো। তো দেখো এর জন্য তোমাদের কি করতে হবে, এর জন্য একটু স্ক্রল করে তোমাদের এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটাতে তোমাদের ক্লিক করতে হবে। আমি এখানে দেখাচ্ছি তোমাদের, দেখো এখানে একটি লিঙ্ক তোমাদের কিন্তু প্রোভাইড করেছে, এই যে এই লিঙ্কটা তোমাদের প্রোভাইড করেছে। তো এই লিঙ্কে আমি ক্লিক করব এবং এখান থেকে তোমাদের আবেদন করার সম্পূর্ণ প্রসেসটা তোমাদের দেখাবো। দেখো ঠিক আছে, আহ এখানে তোমাদের আবেদন করার সম্পূর্ণ, এইখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে একদম তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, দেখতেই পাচ্ছ advertisement for the post of assistant. তো এখানে দেখো লিঙ্ক বলে একটা দেখতে পাবে, ক্লিক টু অ্যাপ্লাই। আমি ভুল খবর দিই না, তোমরা অনেকেই বলছো যে স্যার এটা আমি দেখতে পাচ্ছি না। তোমরা যদি খুঁজে না পাও সেটা তো আমার দায়িত্ব নয়। এবার আমি যদি একটা মানে কি বলবো একটা বিজ্ঞপ্তির সাথে সাথে সেই অ্যাডভার্টাইজমেন্টের ডিটেলসটা তোমাদের বলছি, তার সাথে সাথে যদি তোমাদের ফর্ম ফিল আপটাও দেখাতে হয় তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরাই দেখতে চাইবে না। তো এবার দেখো এখানে তোমাদের কিভাবে কি করে আবেদন করবে। দেখো তোমাকে অ্যাপ্লাই ফর অ্যাসিস্ট্যান্ট এই অপশনে তোমাকে ক্লিক করতে হবে। এখানে তোমার ফুল নেম, ঠিক আছে, তোমার নেমটা দেবে, তারপর ডেট অফ বার্থটা দেবে। এবং দেখো এখানে যেহেতু একটি পোস্টে নিয়োগটি করা হচ্ছে, মানে অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, তো অ্যাসিস্ট্যান্ট চলেই এসছে। এরপরে তোমার মেল আইডি, তোমার মেল আইডিটাকে কনফার্ম করতে হবে, তোমার কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে এবং তোমার মোবাইল নাম্বারটাকে আবার রি এন্টার করতে হবে, তারপরে ভেরিফাই করাতে হবে। সেখানে একটি ওটিপি আসবে, ওটিপিটাকে বসাবে, বসানোর পরে রেজিস্টার অপশনে ক্লিক করবে এবং তোমাদের এই রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তী স্টেপগুলোতে কিছুই নেই, সেখানে তোমার এডুকেশন কোয়ালিফিকেশন, তোমার অ্যাড্রেস, তোমার যাবতীয় ডিটেলস গুলো কিন্তু বসাতে হবে, তোমার ফটো বসাতে হবে। এগুলো তোমাদের আপলোড করার পরে তারপরে তোমাকে আবেদন মূল্য জমা দিতে হবে, তারপরেই তোমরা ফাইনালি সাবমিট করতে পারবে। এই হলো তোমাদের মেন প্রসেস, কোথাও হার্ড কপি পাঠানোর প্রয়োজন নেই। তোমাদের মার্চ মাসে এক্সাম হবে এবং কবে এক্সাম হবে সেটাও কিন্তু তোমরা ভ্যালিড মেল আইডি এবং মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু জানতে পেরে যাবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মধ্যে এটুকুই, টাটা।